হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে পরিসোনা স্কুল থেকে চলে এসেছে, তারপর একটুখানি খাওয়া দাওয়া করে নিল। এইবার ওই যে দিদিভাই ওদের সাথে খেলা করছে, একটু পরেই ওকে স্নান করিয়ে দেবো। তো অনেক দিন বাদে সবার সাথে খেলতে এসেছে, এখন তো টাইম পায় না, যেহেতু সকালে স্কুল থাকে, তারপর রোদটাও আস্তে আস্তে বাড়ে, ওই জন্য আর খেলতেও পারে না। তো আজকে একটু সময় আছে, ওই জন্য বললাম একটু খেলে আসো, তারপর স্নান করিয়ে দেবো। তো বলছে মা একটু ম্যাগি বানিয়ে দাও না, একটু খিদে পেয়ে গেছে। তো বলছি ঠিক আছে চলো, ম্যাগিটা অনেকদিন খাওয়া হয় না সেরকমভাবে, তো একটু বানিয়ে দিলাম ওকে। তো একটুখানি ম্যাগি খাবে, তারপরেই স্নানটা করিয়ে দেবো, যেহেতু এখনও স্নানের জন্য টাইম আছে। তো দেখো ওই যে বাইরে থেকে চলে এসে হাঁপিয়ে গেছে, বাইরেটা গরম আছে তো, তো বললাম চলে এসো বাবা, বাইরে প্রচণ্ড গরম লাগছে। তখন ফ্যানের নিচে বসে বসে ম্যাগিটা খেয়ে নেবে, তারপর স্নান করিয়ে দেবো। তো পরিসোনার সাথে একটু গল্প করছিলাম, স্কুল এখন সকাল সকাল তো যায়, কেমন কাটে, কি করে, কেমন পড়াশোনা করছে, সেই সব একটু কথা বলছিলাম ওর সাথে। তো দেখলাম ও খুব ভালো লাগছে সকালে স্কুলটা হয়ে, মানে তাড়াতাড়ি এবার চলে আসছে। আর ও বলছে একটাই কথা, মা যখন আমরা স্কুলে যাই যে টাইমে, সেই টাইমে এখন চলেও আসি, তাই জন্য ওরও খুব ভালো লাগছে। যাই হোক, এখন পরিসোনাকে খাওয়া দাওয়া হলে স্নানটা করিয়ে দেবো, তারপরে একটু রান্না বান্না করব। তো দেখো স্নান টান করে একদম পাউডার টাউডার মেখে এখানে রেডি হয়ে বসে গেছে আঁকতে। ওকে স্কুল থেকে যে আঁকাগুলো দিয়েছে সেগুলোই কমপ্লিট করছে, যেহেতু এখন অনেকটা সময় হাতে আছে, তার জন্য ওখানে আঁকা আঁকি করবে, আর আমি একটু রান্নাঘরে যাব, এই ফাঁকে রান্নাটা সেরে ফেলবো। তো সকালে অল্প কিছু রান্না করেছি, এখন আর একটুখানি রান্না করব। তো দেখো এই যে ড্রয়িংগুলো কমপ্লিট করছে কত সুন্দর। আর পরিসোনা যেহেতু এখন আঁকা ক্লাসে যায়, সে তো ওর আঁকাগুলো কিন্তু এখন খুব সুন্দর হয়। আগে একটু পাশ দিয়ে বেরিয়ে যেত, অতটা সুন্দর হতো না, এখন বেশ ফিনিশিং হয়, তোমরা দেখেই বুঝতে পারছো। যাই হোক, অনেকটা গ্রোথ করেছে আঁকাতে। আরও বরাবরই একা একাই নিজে নিজেই আঁকতে ভালোবাসতো, তো ম্যামকে ওর বেশি কষ্ট করতে হয় না আঁকানোর জন্য। তো পরিসোনা ওখানে আঁকা আঁকি করছে, আমি এই ফাঁকে চলে এলাম রান্নাঘরে। সকালবেলা একটু হালকা রান্না করেছি, এখন আর একটুখানি রান্না করে নেব। তো দেখো বেগুন ভাজা করছি এখানে। তো পরিসোনার বেগুন ভাজা একদমই ভালো লাগে না, তো এটা ওর ঠাম্মির জন্য ভাজা করছি আর আমিও খাবো। তারপর বেগুনটা ভাজা হলে আজকে মাছের তরকারি রান্না করব। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো এখানে আমি এই যে ঝিঙা আর আলু কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু পাতলা পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি একটু গলে যায়। আর এখানে এই যে মাছ আছে, রুই মাছ, পরিশোনার জন্য মাছও ভাজবো আর তরকারি রানবো। আর এখানটা বেগুনটা ভাজা হয়ে গেছে, একদম কড়া করে বেগুন ভেজে নিয়েছি ডুবো তেলে। আর এই যে মাছে নুন হলুদ মেখে নিয়েছি, এবার অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব।
তো বন্ধুরা দেখো মাছও দিয়ে দিয়েছি, প্রথমে মাছটা ভেজে নিচ্ছি, তারপর ওই তেলেই রান্নাটা করব মাছের ঝোলটা। আর পরিশোনার জন্য এখানে এই যে রুই মাছ আছে, কোলের মাছ, ওই কোলের মাছগুলো খাবে, এতে একটু কাটা কম থাকে, তাই জন্য ওর জন্য ওই কোলের মাছই রাখবো। আর এইখানে মাছ ভাজাগুলো হয়ে গেছে, তো এই যে ওর জন্য 2 পিস তুলে রেখেছি, আর বাদ বাকি দিয়ে রান্না করব। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি ওই তেলে আবার একটু আলুগুলো ভেজে নিচ্ছি, একটু নুন আর হলুদ দিয়েছি। তো আজকে সিম্পল রান্না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই জন্য সিম্পল রান্না। তারপরে এই যে ঝিঙাগুলো দিয়ে দিলাম, ঝিঙাগুলো দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করব। তারপর সামান্য একটু মশলা দেবো, আজকে বেশি কিছু দেবো না, একদম সিম্পল রান্না। তো দেখতে পাচ্ছ এই যে ভাজাটাও হয়ে গেছে। এবার একটুর মধ্যে জিরা ধনের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, তারপর আর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দেবো। এতে কিন্তু বেশি জল লাগবে না, যেহেতু ঝিঙা থেকে জল ছাড়ে, তো বেশি জল দিলে একদম নরম হয়ে যাবে, ভালো লাগবে না। তো অল্প করেই জলটা দেবো। তারপর কটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জলটা ফুটতে দেবো, সামান্য একটু ঢাকবো। বেশি ঢাকলে আবার এই তরকারি কালারটা কেমন হয়ে যাবে, তামাটে সবুজ সবুজ থাকবে না তরকারিগুলো। তো দেখতে পেলে মাছগুলো দিয়ে দিয়েছি উপর থেকে, আর ঝোলটাও জাল হয়ে গেছে। তো দেখো এখানে ফোড়নে দিচ্ছি যে রাঁধুনি, রাঁধুনিটা দিলে সেন্টটা খুব সুন্দর হয়। তো কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি, ব্যাস দেখো একদম গা মাখা ঝোল রেখেছি, বেশি ঝোল রাখিনি। তো বন্ধুরা তরকারিটাও রান্না হয়ে গেলো কিন্তু একদম ঝটাপট আর সিম্পল, গরম গরম ভাতে কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো একদম। আর গরমে তো এই তরকারি খাওয়া অবশ্যই ভালো, সিম্পল একদম মশলা ছাড়া তরকারি। তো দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে ভালো হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখা হবে বন্ধুরা পরে একটা ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো আর আমাকে এরমভাবে সাপোর্ট করো। চলো পরের ভিডিওতে দেখা হবে, টাটা।